আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা সবাই মিলে চলে গেলাম সাদিক অ্যাগ্রোতে। ওই যে একটা অ্যাড হয়েছিল না কোরবানি ঈদে, খানদানি গরু বিক্রি করে বা বারো লক্ষ টাকার যে ছাগল বিক্রি করেছে, ওই ওদেরই এই শর্মা হাউসটা। এটা হচ্ছে তুরস্কের শেফ, ওনারা ওনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, ওনারাই হচ্ছে এই শর্মাটা রেডি করে। তো ওই যে দেখেন পিছনে কত বড় বড় মাংস গ্রিল করা হচ্ছে। এখানে চিকেন আছে, বিফ আছে, হ্যাঁ, তো যে যেটা পছন্দ সে এখানে খেতে পারবেন। তো এই পাশে আবার ওরা মিষ্টির একটা সাইড করেছে, এখান থেকে আমি মিষ্টিগুলো দেখছিলাম, তবে যাওয়ার সময় নিয়ে যাব, এখন আর অর্ডার করিনি। এখানে ফাস্টফুডের কিছু আইটেম আছে, এগুলো আমরা ট্রাই করিনি তাই বলতে পারবো না এগুলো টেস্ট কেমন। দেখে তো মনে হচ্ছে ভালোই, এবং দামও অন্যান্য জায়গা থেকে মোটামুটি এখানে বেশি। আর ওদের ইন্টেরিয়রটা হচ্ছে খুবই সিম্পল, উপরে কাঠ দিয়ে করা সিলিংটা, অনেকগুলো এসি আছে, সুন্দর, খারাপ না, সিম্পলের মধ্যে সুন্দর। তো প্রথমেই আমাদের একটা লেবু পানি দিয়েছে, কিন্তু এটা গরম ছিল আর প্রচুর মিষ্টি ছিল, যার কারণে আমরা চেয়ার্স করার পর আর এটা খাইনি। ফয়সাল তো মানে মিষ্টি শোনার পরে আর মুখেই নেয়নি, আমি আর তাহা একটু জাস্ট স্লিপ করার পর আর খাইনি, স্লিপ করেছি আমি একটু, তারপর রেখে দিয়েছি। তো এখানে আমরা অর্ডার করার আগে মেনুটা দেখে নিচ্ছি যে কে কি খাবো। এখানে বেশ কিছু আইটেম আছে, শর্মা, যেই মানে পপুলার শর্মাগুলো, আমরা এই প্লেটারটা অর্ডার দিয়েছি, যেটা খাওয়ার জন্য মূলত আমরা এখানে এসেছি। তো এখানে অনেকগুলো আইটেম আমরা চয়েস করলাম। তো এখানে নিচে গিয়ে আবার এটা অর্ডার করতে হবে। তো এখানে আমি অর্ডার দিচ্ছি, আর উপরে ফয়সাল বসে আছে। এখানে আমি ওদেরকে অর্ডার দিয়ে দিচ্ছি এবং কিছু পার্সেল নিয়ে যাব, কারণ বাসায় সাজ্জাদ আছে, ও অসুস্থ, ও আমাদের সাথে আসে না। আর এখান থেকে আমি জাফরানি শরবত আর লাবাং নিয়েছি, তাহা হচ্ছে খাবে না তাই তাহার জন্য নেওয়া হয়নি। তো আমাদের এখানে অর্ডারগুলো চলে আসছে, শর্মা চলে আসছে। তাহা তো ভিডিওতেই ব্যস্ত, মানে মোবাইল নিয়ে ব্যস্ত, সরি ভিডিও দেখাতে ব্যস্ত। এখানে ওরা যে সার্ভ করে তা হচ্ছে কাঁসার প্লেটে, প্লেটগুলো না অনেক ভারী ছিল, তো কাঁসার প্লেটে আমাদেরকে এখানে সার্ভ করেছে। আমরা অর্ডার করেছি শর্মা প্লেটার আর হচ্ছে বার্গার নেওয়া হয়েছে। এখানে ফয়সাল সাহেবের প্লেটে কিন্তু দুইটা বার্গার আসছে, বাট একটা নিজের একটা তার মেয়ের।
আপনারা দেখে আবার বলবেন না যে ফয়সাল সাহেব কি একাই দুটা খাচ্ছে নাকি, ওরকম কিছুই না। আর এই যে আমি একটুখানি ট্রাই করছি, ইভিনিং পরে আমি না আসলে তেমন একটা খাবার খাই না, কিন্তু এখানে আসছি খাওয়ার জন্য, টেস্ট না করলে হয় না, তাই না? তো আমাদের এই ছিল আজকের ব্লগে। আমরা কিছু পার্সেল নিয়েছিলাম, সেই পার্সেলটা ওরা প্যাক করে দিয়েছে, বাসায় চলে আসছি। তো পার্সেলে কী নিয়ে আসছি সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে শর্মা নিয়েছি, সিঙ্গেল কিছু শর্মা নিয়েছি সাজ্জাদের জন্য। আর এখানে একটা বার্গার নিয়ে আসছি, তাহা পরে এটা খাবে। আর এখানে হচ্ছে মিষ্টি, এই মিষ্টিগুলো না অনেক মজা ছিল। এটা ব্ল্যাক বেরি, আর এখানে হচ্ছে একটা সন্দেশ, আর এখানে নাড়ু। সবই পাঁচটা পাঁচটা এনেছি, আমরা মানুষ চারজন, কিন্তু পাঁচটা নিয়ে আসছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা।